নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যারা একটু অন্যরকম খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আমি এখানে নিয়েছি 1 কাপ মুগ ডাল, প্রায় 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি হাফ কাপের একটু বেশি টক দই, নিয়েছি একটা আলু ঠিক এরকম মিহি করে গ্রেট করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, কিছুটা কারি পাতা। প্রথমে আমি মুগ ডালটা কোনো জল ছাড়াই বেটে নেব। মুগ ডালটা বাটা হয়ে গেছে, এবার আমি এটার মধ্যে রেখে দিচ্ছি। আর সামান্য 2 চামচ মতন মুগ ডাল আমি তুলে রাখলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা আলু। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দেব সামান্য একটুখানি চিনি। খুব ভালো করে মিশিয়ে এটা আমি বড়া তৈরি করব। মিক্সার জারের মধ্যে যে ডালটুকু আমি আলাদা করে রেখেছিলাম সেই ডালটুকু এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব কিছুটা জল। জল দেবার আগে দিয়ে দিচ্ছি টক দই। খুব ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। এবারে একে একে এর মধ্যে কিছু জিনিস আমি যোগ করে দেব। দেব লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবারেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেব 1 চামচ চিনি। সব কিছু একসাথে ভালো করে গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় 2 কাপের একটু বেশি জল। প্রায় 3 কাপ মতনই জল হয়ে গেল। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে চলে যাব সরাসরি মূল রান্নায়। খুব ভালোভাবে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে। এবারে আমি ছোট্ট ছোট্ট আকারে বড়া তৈরি করে নেব।
আমি এই ব্যাটারের মধ্যে 1 পিঞ্চ সোডা দিয়েছি, অর্থাৎ বেকিং সোডা। তাহলে কি হবে, বড়াগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে। এইভাবে সবকটা বড়া আমি দিয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি এখানে বড়াগুলো আলু দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিয়েও করতে পারেন বা আলু পেঁয়াজ দুটোই দিতে পারেন। বড়া ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। যে দু কোয়া রসুন রেখেছিলাম সেই রসুন দুটো আমি গ্রেট করে নিয়েছি, গ্রেট করা রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করব। যে দইয়ের পাতলা ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঘোলটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু লোতেই রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত এই ঘোলটা নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ফুটতে শুরু করে। বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করার পর কিন্তু এবার এই ঘোলটা ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য এটা ঢেকে দেব। ফিরে এলাম 20 মিনিট পর। কারিটা বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দিলাম। আরও 5 মিনিট আমি একদম লো ফ্লেমে এটাকে ঢেকে রেখে দিলাম। ফিরে এলাম প্রায় 7 মিনিট পর। পকোড়াগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এটা আমি একটা সাইডে নামিয়ে রাখবো। গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব 2 চামচ মতন ঘি।
ঘি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কালো সর্ষে। সর্ষেটা চমকে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। সর্ষেটা চমকে উঠেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হিং আর দেব কারি পাতা। এটি কিন্তু একটি দারুণ খাবার, অনেকেই কিন্তু এই কারি চাওয়াল ভীষণ ভালোবাসেন, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দিয়ে দিলাম কারি পাতা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবারে এটা ওই কারি পকোড়ার মধ্যে ফোড়নটা ঢেলে দেব। কারির মধ্যে ঢালার আগে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, দেখতে সুন্দর হবে সেই জন্য। এবার এটাকে ঢেলে দেব। ঢেলে দিচ্ছি এর ওপরে। একদম অন্যরকম একটা রেসিপি kadhi pakora আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।